আমি ইফতার করেছি। বুড়ি খায়। Hello guys, Assalamualaikum। কাছে এবং দূরে যে যেখানে যেখানে গেছেন, আশা করি সবাই ভালো আছেন। তার সাথে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার আম্মু আমাদের জন্য ইফতার বানাচ্ছে। গাইস দেখুন, আমাদের জন্য এইগুলা রান্না করেছে। আমার এই ভিডিওর অন্য অংশ দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন আজান দিচ্ছে। হ্যালো গাইস, আমি ইফতার করেছি। হ্যালো গাইস, আমাদের স্কুলে এগুলা হোমওয়ার্ক দিছে। এই যে দেখুন গাইস, এইগুলো পড়াই দিছে। গাইস দেখতেই পাচ্ছেন এই কাজলা গায়ের বুড়ি খায় না চিরা মুড়ি, পেলে খুশি একটা শুধু তাই এবং ঘুড়ি। ছড়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, বৃষ্টির ঝড়। এইখানে কি গ্রীষ্মকাল, এখানে কাঁঠাল ধরেছে, এখানে ঝড়, এখানে বৃষ্টি হচ্ছে, এখানে হচ্ছে কি নদীতে কাশফুল আর নৌকার হাঁস। এইটা হচ্ছে হেমন্তকাল। এটা হেমন্তকাল, এখানে ধান কাটা হয়, হেমন্তকালে ধান কাটে। পরে আসলো শীতকাল, কালে খেজুরের রস হয়। হচ্ছে শীতকাল, এখানে গাছ থেকে খেজুরের রস বের হচ্ছে। এটা বসন্তকাল, বসন্ত মানে এখানে কালে কালে অনেক ফুল ফোটে। আমার বইটা অনেক ভালো। আমি সব খেজুর গোটা, আমি সব ঋতু সবগুলো শেষ করলাম। এখন আমি লিখবো। আমি এখন লেখা শুরু করব। আজকে আমি সি লিখবো, সি এ।
আমার লেখা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন গাইস, এত মশা, মশা খালি মশা কামড় দেয়। মনে কি। এখন ভোর 4টা বাজে, তো আমরা সবাই উঠে সেহরি খাচ্ছি। আজকে আমরা মাছ মুরগি মাংস দিয়ে ভাত খাবো। আমাদের খাওয়াদাওয়া শেষ হইলে আজান দিয়ে দিল, এখন আমরা নামাজ পড়বো। তো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন পরের ভিডিওটা পাওয়ার পর্যন্ত। আল্লাহ হাফেজ। Assalamualaikum.